দেখুন, এটা তো খুব স্বল্প পরিমাণ। এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আপনি যদি দেখেন এবং আলটিমেট যদি তদন্ত সঠিক হয়, তাহলে আমি মনে করি এটা কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কিছুটা ধরা পড়েছে, এসএসসিতেও কিছুটা ধরা পড়েছে, কিন্তু এই যে যদি পুরো ভলিউমটা দেখেন সেটা হিউজ। প্রাথমিকের ক্ষেত্রে আপনি টেট 2014 থেকে 2016 সালের সিলেকশন প্রসেসে 42,949টি শূন্যপদ ছিল, 2020-তে 16,500 শূন্যপদ ছিল। আপনি যদি এসএসসির চারটে নিয়োগ প্রক্রিয়া মিলিয়ে 26,000, আপনি ভাবুন 6.5 লাখ টাকা করে দিয়েছে। অভিষেক ব্যানার্জির গোসা হয়েছে যে না, 6.5 লাখ টাকা কেন, অ্যারেস্ট করিয়ে দেবো, দূরে পোস্টিং করিয়ে দেবো, 6.5 লাখ টাকায় হবে না প্রাথমিক শিক্ষকে। এবার ভাবুন নবম দশমের কত হবে, একাদশ দ্বাদশের কত হবে, গ্রুপ সির কত হবে, গ্রুপ ডির কত হবে। শুধু তাই ভাববেন না, ভালো করে চার্জশিটটি পড়বেন, আপার প্রাইমারিতেও রয়েছে এই নিয়োগ দুর্নীতি। এবং শুধু তাই না, আর একটা ইন্টারেস্টিং শব্দ রয়েছে, আমি ইন্টারেস্টিং লাইন পেলাম, সেটা হচ্ছে যে আদালত থেকে ফেভারেবল রায় করিয়ে নিয়ে আসা, তার কিছু রিফ্লেকশন পরবর্তীতে পাওয়া গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রাথমিক এই যে শিক্ষা ব্যবস্থায় ডিপিএসসি উঠিয়ে দিয়েছেন, নিজের দলের চেয়ারম্যানদের বসিয়ে দিয়েছেন, নিজের দলের এমএলএ চেয়ারম্যান, চেয়ারম্যানের ভাই চাকরি পেয়ে গেছে, পরে আবার উইথড্র হয়েছে, ভাই সহ অনেকেই চাকরি পেয়েছেন, পরে উইথড্র হয়েছে। খোঁজ নিয়ে দেখুন তাদের মধ্যে আবার কতজন আবার কি মাধ্যম দিয়ে ঢুকে পড়েছে। ইন্টারেস্টিং লাইন আছে, এই ইন্টারেস্টিং চ্যাপ্টার আশা করি আগামী দিনে খুলবে। এখনো ভাববেন না শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সব চ্যাপ্টার খুলেছে, অনেক চ্যাপ্টার খুলতে বাকি আছে। এবং এরা যে কি ভয়ঙ্কর চোর আমি দেখি এবং প্রতিদিন আমি অবাক হয়ে যাই। ঠিক আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ দুর্নীতি বন্ধ পথ নতুন একটা পথের খোঁজ বের করো, এবং খোঁজ পেয়েও গেছে, তার মাধ্যমে দিয়ে অনেক নিয়োগ হয়েছে। নতুন পথ, সেই পথ দিয়ে ঘটঘট ঘটঘট করে হেঁটেছে এবং হাঁটছে। এটা যেটা হয়েছে এটা পূর্বাভাস পাওয়া গেছে, আরও আসবে, আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি।
যে আরও চ্যাপ্টার খুলবে। এবং প্রতিদিন এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে ধরুন অনেক মামলা করেছি, এক একটা চ্যাপ্টার খুলতো, মানে একটা তদন্তের একটা চ্যাপ্টার খুলতো, অবাক হয়ে যেত, আবার একটা চ্যাপ্টার খুলতো, অবাক। এখন আর অবাক হয় না যে এরা চাকরি দুর্নীতির কোনো কিছু, কোনো অংশ এরা বাকি রাখেনি। যত রকমভাবে দুর্নীতি করা যায় তত রকমভাবে দুর্নীতি করেছে এবং অনেকে বুঝে না বুঝে দুর্নীতির অংশ হয়ে গেছে। অনেকে এই যে যারা ধরুন চাকরি পেয়েছে, তারা কি এই যারা ধরুন 6.5 লাখ টাকা দিয়েছে, তারা কি প্রত্যেকেই একেবারে আম্বানি পরিবারের, টাটা পরিবারের, বিড়লা পরিবারের সন্তান? না, সাধারণ গ্রামের হয়তো গরিব ছেলে, মধ্যবিত্ত ছেলে, জমি বিক্রি করেছে, 6.5 লাখ টাকা দিয়েছে, কেউ 10 লাখ টাকা দিয়েছে, কেউ 15 লাখ টাকা দিয়েছে। এই যে দেখছেন এখানে বলা আছে যে 6.5 লাখ টাকা দেওয়ার পরে গোসা হয়েছে যে না না অ্যারেস্ট করিয়ে দেবো, নাহলে দূরে পোস্টিং করিয়ে দেবো। অনেকে এই দেখবেন এই যে নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি চারটে নিয়োগ প্রক্রিয়া দেখবেন ওএমআর শিটের নাম্বার বাড়িয়েছে, অথচ তারা কিন্তু সবাই সব ওএমআর শিট ম্যানিপুলেশন চাকরি পায়নি। কেন? ফুল পেমেন্ট হয়নি বা পরবর্তীতে বর্ধিত পেমেন্ট দিতে পারেনি। মানে চুক্তি হয়েছে ধরুন 15 লাখের, কিন্তু পরবর্তীতে না আরও 5 লাখ নিয়ে আয়, সে 5 লাখ আর দিতে পারেনি, বলে তোর চাকরি হবে না। হয়েছে সব ওএমআর শিট যাদের নাম্বার বেড়েছে সকলের চাকরি হয়নি। দেখবেন নবম দশম একাদশ গ্রুপ সি গ্রুপ ডি, অনেকে আমার আমি ইভেন তাদের কাছ থেকে জেনে, এই যে যারা ক্যান্ডিডেট আছে তাদের কাছ থেকে আচ্ছা কী ব্যাপার কেন, তারাই আমাকে বলছে স্যার জানেন যে আসলে ওর পরে এগুলো বর্ধিত টাকা বা ফুল পেমেন্ট করতে পারেনি। ধরুন 15 লাখের চুক্তি, 10 লাখ পেমেন্ট করেছে, 5 লাখ পেমেন্ট করতে পারেনি, ফুল পেমেন্ট করতে পারেনি, তার চাকরি হয়নি, 10 লাখ মরে গেল। এইভাবে বাজার থেকে টাকা তুলেছে, আর যে যখন টাকা দিয়েছে তাকে তখন চাকরি দিয়েছে। আবার টাকা দিয়েছে, চাকরি হয়তো দিতে পারেনি, দাঁড়া তারপরে দেখি অন্য ব্যবস্থা করি, তারপর অন্য ব্যবস্থা করেছে, সে ব্যবস্থার চ্যাপ্টারও খুলবে,
সবকিছু
বাতিল হয়ে যাওয়ার পরে আবার চাকরি হয়েছে, খুলবেই খুলবে, 100% খুলবে।
আচ্ছা, ইডিকে বাগে আনতে না পেরে সিবিআইকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, পাল্টা অভিযোগ করছে তার আইনজীবী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী যিনি রয়েছে তিনি বলছে, সঞ্জীব বসু, সঞ্জয় বসু।
কি করেছে?
বলছে যে সিবিআইকে মানে ইউজ করছে রাজনৈতিক স্বার্থে, ইডিকে তো পারলো না, সিবিআইকে করছে।
ইডি প্রেস রিলিজ করে এই অভিষেক ব্যানার্জির নাম 2023 সালে বলেছিল, আর সিবিআই এই যে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে একজন অভিষেক ব্যানার্জির নাম বলেছে। আমি প্রথম কথা যেটা বলবো সেটা হচ্ছে, ইডির প্রেস রিলিজের পরে সিবিআইয়ের থার্ড চার্জশিটে যে অভিষেক ব্যানার্জির নাম আছে, সেই অভিষেক ব্যানার্জির সম্বন্ধে কি তথ্য পাওয়া যাচ্ছে? যে সেই অভিষেক ব্যানার্জি 15 কোটি টাকা সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে চাইতে পারেন। তাহলে তিনি নিশ্চিতভাবে সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে 15 কোটি টাকা চাওয়া ব্যক্তিটি কে হবেন? তিনি প্রভাবশালী ছাড়া অন্য কিছু হতে পারেন? দ্বিতীয় কথা হচ্ছে যে তার এই ক্ষমতা রয়েছে, তিনি একজন ক্যান্ডিডেটকে দূরে পোস্টিং করিয়ে দিতে পারেন, তিনি একজন ক্যান্ডিডেটকে অ্যারেস্ট করিয়ে দিতে পারেন 6.5 লাখ টাকা দেওয়ার পরেও। এই ক্ষমতাশীল ব্যক্তিটি কে যে 6.5 লাখ টাকা দেওয়ার পরে একজন ক্যান্ডিডেটকে দূরে পোস্টিং করিয়ে দিতে পারে, একজন ক্যান্ডিডেটকে অ্যারেস্ট করিয়ে দিতে পারে, সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে 15 কোটি চাইতে পারে, 6.5 কোটি 6.5 লাখ টাকা পার ক্যান্ডিডেট পিছু খুশি না হওয়া অভিষেক ব্যানার্জিটা কে? এটা সিবিআইকে বের করতে হবে, সিবিআইকে বের করতে হবে। দূরে পোস্টিং করানো সেই ক্ষমতাশীল অভিষেক ব্যানার্জিটা কে? সিবিআইকে খুঁজে বের করতে হবে যে টাকা, বর্ধিত টাকা না দিতে পারলে অ্যারেস্ট করিয়ে দিতে পারে কোন অভিষেক ব্যানার্জি এবং সে কে, এটা সিবিআইকে খুঁজে বের করতে হবে এবং তাকে তদন্তের আওতাধীন করতে হবে। শুধু আওতাধীন করলে হবে না, তাকে কাস্টাডিতে নিতে হবে। তার কারণ যে সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে 15 কোটি চাইতে পারে, যে 6.5 লাখ টাকা পার ক্যান্ডিডেট পিছু দেওয়ার পরেও যদি বেশি না দেয় তাকে অ্যারেস্ট করিয়ে দিতে পারে বা দূরে পোস্টিং করিয়ে দিতে পারে, এই ক্ষমতা রাখে যে অভিষেক ব্যানার্জি, সেই অভিষেক ব্যানার্জিকে কাস্টাডিতে নিয়ে তদন্ত শেষ করতে হবে অতি দ্রুততার সঙ্গে। তার কারণ 6.5 লাখ বা তার অধিক টাকা দেওয়া যে ব্যক্তিরা, তারা তো অযোগ্য, তাদের স্থলে যোগ্যদের চাকরি দিতে হবে। আর এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যারা অযোগ্য চাকরি পেয়েছে, এটা তো West Bengal Board of Primary Education নিজে এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে। ফলে এখানে দুর্নীতি হয়নি, টাকা উদ্ধার হয়নি, এটা বলতে পারবেন না। সিবিআই তদন্ত করছে ক্রিমিনালিটির, ইডি তদন্ত করছে মানি ট্রেলের। পয়সা উদ্ধার হয়েছে, অ্যাকিউজড হিসাবে চার্জশিট জমা পড়েছে, এটা third chargesheet, supplementary chargesheet, third supplementary chargesheet, fourth supplementary chargesheet দেওয়ারও সুযোগ রয়েছে। এবং প্রভাবশালী 15 কোটি চাওয়া প্রভাবশালীকে নিশ্চিতভাবে কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে হবে। 6.5 লাখ টাকায় খুশি না হওয়া, দূরে পোস্টিং করানোর মতো ক্ষমতাশীল ব্যক্তিকে নিশ্চিতভাবেই কাস্টাডিতে নিতে হবে। অ্যারেস্ট করিয়ে দেওয়ার মতো ক্ষমতাশালী ব্যক্তিকে নিশ্চিতভাবেই টাকা দেওয়ার পরে তার যার অ্যারেস্ট করিয়ে দেওয়ার মতো ক্ষমতা রয়েছে তাকে নিশ্চিতভাবেই কাস্টাডিতে নিতে হবে, টাকা না দেওয়ার, বর্ধিত টাকা না দেওয়ার জন্য যার এই ক্ষমতা রয়েছে।
আচ্ছা, মেডিকেল কলেজে ফেস্টের জন্য 2 কোটি টাকা বরাদ্দ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এদিকে হাসপাতালে নিরাপত্তা নেই, করতে কি চাইছেন মুখ্যমন্ত্রী?
উনি মেলা খেলায় বিশ্বাস করেন, তাই ফেস্টে খুব স্বাভাবিকভাবেই 2 কোটি টাকা বরাদ্দ করলে সেটাতে আমি অবাক হব না। দাদার এই কোটি কোটি টাকা, আপনি একদিকে নিরাপত্তা নেই, হাসপাতালের অভ্যন্তরে একজন পিজিটি রেপড হয়ে গেল, খুন হয়ে গেল, তারপরে স্থায়ী পুলিশকর্মী দেওয়ার মতো পুলিশকর্মী নিয়োগ করতে পারছেন না, স্কুলগুলোতে শিক্ষক নেই, আমাদের রাজ্যে পিটিআর রেশিও সব থেকে খারাপ, আমাদের রাজ্যে জনসংখ্যার নিরিখে পুলিশের যে অনুপাত সেটা খারাপ, আমাদের রাজ্যে চাকরি নেই, আমাদের রাজ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা পিছিয়ে যাচ্ছি। আর কি দেখছি, মেলা হচ্ছে, খেলা হচ্ছে, নাচ দেখা হচ্ছে, রেড রোডে বসে নৃত্য দেখা হচ্ছে, সব হচ্ছে, ফেস্ট হচ্ছে। আসলে এটি হচ্ছে যে এন্টারটেনমেন্টের সরকারে পরিণত হয়েছে। ওদের একটাই জিনিস প্রয়োজন এখন, এন্টারটেনমেন্ট, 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 আর দুর্নীতি, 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 এই দুটো বিষয়ের উপরে এখন সরকার চলছে।
কলকাতা পুরসভার ছুটি বিতর্ক শুরু হয়েছে, বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে নাকি ঈদের দুদিনের ছুটি। কি করতে চাইছেন? কোনো কি উস্কানি বার্তা আসছে এটার মধ্য দিয়ে?
দেখুন, আমি ছুটি একদিন দেবেন, দুদিন দেবেন, 4 দিন দেবেন কি 6 দিন দেবেন, এটার থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো এই যে আমাদের যে কর্মোদ্যোগ, সেটার উপর গুরুত্ব আরোপ করা। আমি দেখছি একদিকে কর্মচারীদের দিয়ে দিতে পারছেন না, আর কি দেখছি যে ছুটি যখন কোনো একটা কিছু হচ্ছে একটা ছুটি দিয়ে দিচ্ছে।
আর এই যে ধরুন বিশ্বকর্মা পুজোতে ছুটি বন্ধ বা এতে ছুটি বন্ধ, দেখুন এই আমরা এই সরকারকে বা এই বর্তমানের শাসক দলের একটা একাংশকে কিভাবে দেখছি? নেত্রী তিনি মাঝে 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 বার্তা দিয়ে দেন, ছুটির বার্তা, আর অপরদিকে তারা ডিএ দিতে পারেন না। একদিকে ছুটি দিয়ে কর্মসংস্থানকে লাটে ওঠাচ্ছেন, কর্ম উদ্যোগকে লাটে ওঠাচ্ছেন, সরকারি কর্মীরা তো তারা কাজ করতে চান, তারা বলছেন আমরা কাজ করব, সঙ্গে আমাদের ডিএটাও দিতে হবে, আমাদের সঠিক মাইনে দিতে হবে। কোনোদিন কর্মচারীকে বলতে শুনেছেন যে আমরা কাজ করব না? কর্মচারীরা কি বলছে? যে আমরা কাজ করব, কিন্তু আমাদের উপযুক্ত বেতন দিতে হবে। দুর্ভাগ্য হলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, বর্তমান সরকার, তারা উপযুক্ত ডিএও দিতে পারছেন না, আর উল্টে এই ধরনের বিতর্ক তৈরি করছেন। আর এই ধরনের বিতর্ক একেবারে অনাকাঙ্ক্ষিত, কেন করছেন ওরাই ভালো বলতে পারবেন। নিশ্চিতভাবে কোনো না অন্য কোনো প্রচেষ্টা রয়েছে।